বিএনপির নিষ্ক্রিয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে নির্বাচনের সময়সীমা নিয়ে মির্জা ফখরুল যে প্রত্যাশা সেটা পূরণ হচ্ছে না সময়সীমা প্রশ্নে রাজনীতির ইউটার্ন মির্জা ফখরুল বলেছি না যে তারক রহমানের সাথে ইউনুসের বৈঠক বৈঠকে রাজনীতির ইউটার্ন হবে ইউটার্ন হয়েছে কিন্তু সেই ইউটার্নটা আবার ইউটার্ন নিচ্ছে যেমন বৈঠকের পর মোটামুটি ঘোষণা এসেছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন রোজার আগে নির্বাচন এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে না ইউটার্ন রোজার আগে নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই রোজার আগে নির্বাচনের কোনো প্রস্তুতি কোনো বাস্তবতা নাই সরকারের পক্ষ থেকে নাই বিএনপির পক্ষ থেকে এমনকি জামাতের পক্ষ থেকে অনেক রোজার আগে নির্বাচনের কোনো পরিবেশ সম্ভাবনা কিছুই নাই তাহলে কি মির্জা ফখরুলের বক্তব্য ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশাবাদী মির্জা ফখরুল এর মানে মির্জা ফখরুলের আশা ভরসা প্রত্যাশা স্বপ্ন এগুলো শেষ হয়ে যাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা বিএনপির কারণে শেষ হয়ে যাচ্ছে আচ্ছা এই বক্তব্য যেদিন মির্জা ফখরুল দিয়েছেন তার কাছাকাছি সময়ও বিএনপির অন্তর নিহত হয়েছে আগের আহত হসপিটালে নস্বিন দিতে নিহত হয়েছে যুব দল কর্মী বা ছাত্র দলী ছাত্র নেতা সম্ভবত তবে আপনি চিন্তা করেন এবং আরো একজন নিহতের ঘটনা ঘটেছে দুইজন নিহত হয় এরকম চলতে থাকলে যারা সন্ত্রাস চাঁদাবাজ তারা কি সুষ্ঠু নির্বাচন বা নির্বাচনী পরিবেশ রাখবে মনোনয়ন বাণিজ্য বিদ্রোহী প্রার্থী এগুলো সরাসরি হবে তখন তখন দেখা যাবে যে ওই ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপি চাইবে না যে বিএনপিতে তো শেষ হয়ে যাচ্ছে দলে মনোনয়ন বাণিজ্যে বিদ্রোহী ঠেকাতে বিএনপিতে কোনো গ্রহণযোগ্য নেতা নাই যে নেতার প্রতি একটা জাতীয় গ্রহণযোগ্যতা আছে অতীতে আওয়ামী লীগের মহাসচিব যিনি ছিলেন সেক্রেটারি কিংবা বিএনপির মহাসচিব তারা এইভাবে অবমানিত লাঞ্ছিত বা এভাবে বিতর্কিত ছিলেন না একদম জাতীয়ভাবে বিতর্কিত ছিলেন যেমন মির্জা ফখরুল রঞ্জকতা আছে কোনো ডিফেক্টো লিডার বিএনপির সালাউদ্দিন আহমেদ ভারতের মাল মনে করা হয় আমির খুশ মাহমুদ চৌধুরী ভারতের মাল মনে করা হয় তাকে এই অবস্থা কিন্তু আগে খন্দকার আর মান্নান ভুইয়াদের ছিল না আওয়ামী লীগেরও এই ওবায়দুল কাদেররা এসে শেষের দিকে এসে কাবুয়া কাদের হয়েছেন তার আগে সাধারণ সম্পাদকদের একটা ওয়েব ছিল যেমন সৈয়দ আশরাফুল ইসলামের মতো ক্লিন ইমেজের রাজনীতিবিদ খুব কম ছিল সৈয়দ আশরাফ তার অনেক আগে জিলুর রহমান এরা অসাধারণ রাজনীতিবিদ ছিলেন একটা জাতীয় গ্রহণযোগ্যতা ছিল যে সাধারণ সম্পাদক মহাসচিব কিন্তু এখন বিএনপিতে একটা প্রাণী নাই যে মোটামুটি গ্রহণযোগ্য সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সবার বিরুদ্ধে ভারতের দালালির অভিযোগ সবচেয়ে বড় বিষয় বিএনপির কোনো কমান্ড কার্যকর নয় তারা বহিষ্কার করে বহিষ্কার কেউ গুনে না চিঠি দেয় যে বিভিন্নকে সহযোগিতা করে ওটা কেউ গণেই না কিসের বিভিন্ন বিভিন্ন অপিস্ট সব ভেঙে চুরে চুর মার করে এর অর্থ কী চিঠি দেয় চিঠি মানে না কিন্তু না মানলে পাল্টা ব্যবস্থা নিতে পারে না এই জায়গাটায় ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশাবাদী মির্জা ফখরুল আশাবাদী হওয়ার তো কোনো কারণ নেই বিএনপি নিজেরাই তো প্রস্তুত না নির্বাচনের জন্য নির্বাচনের তারিখ ঘোষণা হতে বিএনপিতে রক্তের বান্না বয়ে যাবে নিজেরা নিজেরা অতএব আশাবর্ষা শেষ হয়ে যাচ্ছে ইউনুশ সরকারের কোনো প্রস্তুতি নেই কি মনে করেন এই যে বর্তমান যে অবস্থা আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়নি সেনাবাহিনীর রোল কি ক্লিয়ার না সেনাবাহিনী কি করবে স্পষ্ট না মানে এভাবে নির্বাচন হবে অসম্ভব কোনো আলামতই নেই লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা লক্ষ্মদ ইউনুসের বৈঠকে অনুপ্রাণিত ও আশ্বস্ত জানিয়ে দলটি মহাসচিব মির্জা ফরুল ইসলাম বলেছেন বৈঠকে দুজনে কতগুলো বিষয় একমত হয়েছে নিঃসন্দেহে আমাদের সকলের কাছে এটি অত্যন্ত আশারবাণী আমরা আশা রাখছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না দেখেন এই বৈঠক আমি এই বৈঠকের পর পরে বলেছি বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হলো লন্ডন বৈঠক এটা আপনারা দেখবেন যে কতটা কলঙ্ক জনক অধ্যায় রচিত হয়েছে কেউ কেউ তুলনা করছেন এবং হতে পারে আই ডু বিলিভ যেমন আহ ওয়াটার গেট কেলেঙ্কারি আপনার জানেন যুক্তরাষ্ট্রের রিচার্ড নিকসনের সময় সেই গোপনে ট্যাপ রেকর্ডার লাগিয়ে নেওয়া দেওয়া হোটেলে ওয়াটার গেট হোটেলে প্রতিপক্ষের আলাপ আলোচনা রেকর্ড করার জন্য একটা কেলেঙ্কারি ইতিহাসে এখন ওটার নাম হচ্ছে ওয়াটার গেট কেলেঙ্কারি আমরা স্টাডি করি ওয়াটার গেট কেলেঙ্কারি হিসেবে ওটা কিন্তু নির্বাচন কেন্দ্রিক ছিল ঠিক তো দ্রুপ তারেক রহমান এবং প্রফেসর ইউনুসের মধ্যে কিংবা ডক্টর খলিউর রহমান এবং আমিষ কুষ্ণ মোহাম্মদ মধ্যে কি কথা হয়েছে এটা কারণ কাছে রেকর্ডেড থাকতে পারে গোপন কথা হয়েছে গোপন মিটিং হয়েছে ভাগ বাটোয়ারা বা নানান বিষয়ে গোপন সমঝোতা হয়েছে দেশবাসীর চোখে দোয়া দিয়ে হয়তো এখন সেটা যদি কোনোভাবে চুরিয়ার টুমোর ফাঁস হয় তাহলে ইতিহাসে একটা ওই লন্ডন কেলেঙ্কারি হিসাবে নতুন আর একটা অধ্যায় রচিত হবে ওয়াটার গেট কেলেঙ্কারির পর লন্ডন বৈঠক ধ্বংসেরও কারণ হতে পারে তারেক রহমান রাজনীতি একদম নাই হয়ে যাওয়ার কারণ হতে পারে সাপোজ ওখানে কি গোপন সমঝোতা করেছেন কি এগুলো যদি সব ফাঁস হয় শুধু ওইটা না এই বৈঠকের আগেও অনেক আলাপ আলোচনা তারেক রহমানের সাথে হয়েছে দেখেন একটা বিষয় ইউনুস তারেক বৈঠক হয়েছে ওই বৈঠকের বেশিরভাগ কথাই ফরমালিটি আগের সিদ্ধান্ত আগে সব ফাইনাল হয়েছে ওইখানে জাস্ট উত্থাপন করে পাশ করিয়ে নেওয়া যে ঠিক আছে স্যার এইটা এটা বা এটা কিন্তু তারাক রহমানের সাথে আগে দফায় দফায় সরকারের বা বিভিন্ন পর্যায়ের লোকজনের বৈঠকে এগুলো ফাইনালাইজ করেছে এইটা এইটা হবে সাথে আপনি এটা রাজি কেন আগে দরকার অনেকটা শোক সেগুলোও হয়তো হয়েছে এতে দেখতে পারেন যে এই ওয়াটারগেট কেলেঙ্কারির মতো এইসব অডিওটোরিও ফাঁস করে ফাঁস হয়ে তারেক রমান রাজনীতি একদম নাই হয়ে যেতে পারে এরকম একটা কেলেঙ্কারি যদি ফাঁস হয় তারেক রহমান জীবনে রাজনীতি করতে পারবেন অতএব দর্শক এই লন্ডন বৈঠক নিয়ে এত আশাবাদী হওয়ার কিছু নেই লন্ডন বৈঠক তারেক রহমানকে শেষ করে দিতে পারে তিনি বলেন অন্তর্বর্তী সরকার ভালো কাজ করছেন নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক ভালো এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা কিন্তু আসলে তো ঘটনা ঘটে গেছে এই বৈঠক তো ব্যর্থ হতে শুরু করে যেমন ইশরাকের সাথে যে ফাইল যদি ইশরাক এখন ঘরে ফিরে যাচ্ছে হতাশ হয়ে ঘরে ফিরে যাচ্ছে কিছু করার নেই নির্বাচনে ভয় দেখিয়েছে না এই ভয় তটস্থ যদি নির্বাচন দিয়ে দিল তাহলে তো শেষ মারামারি কামড়া কামড়িতে বিএনপি শেষ হয়ে যাবে এখন এই দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে ভয় ইস্টা ঘরে ফিরে গিয়েছে কিন্তু ওভারঅল নির্বাচন তো হবে তখন কি করবে তখন কামড়া করে শেষ হবে ফেব্রুয়ারিতে নির্বাচন তখন হবে না যে প্রকল্প আমাদের সংগ্রাম জনগণের সংগ্রাম বলতে পারি প্রাথমিকভাবে সফল হয়েছে জনগণ জনগণকে আমরা স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছি বাংলাদেশের একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করব ভোট মানেই গণতন্ত্র অথচ নিজেদের মধ্যে গণতন্ত্র নাই বিএনপিতে কাউন্সিল নাই বিএনপিতে রাজতন্ত্র তার এক রহমান রাজা নিজের একটা কাউন্সিল দিতে পারছে না তাহলে আপনি চিন্তা করেন যে তারা কোন গণতন্ত্রে বিশ্বাস করে ঘরের মধ্যে গণতন্ত্র না থাকলে তারা বাইরে কি গণতন্ত্র কায়ন করবে এই জন্য বলবো দর্শক আহ মির্জা ফখরুলের যে আশা ভরসা এগুলো কিছুই নেই শেষ হয়ে যাচ্ছে বিএনপি নিজেদের কারণেই সময়সীমানি আবার ইউটার্ন কিসের ফেব্রুয়ারিতে কোন বছর ফেব্রুয়ারিতে এইটা করেন